যাক, অবশেষে পাখার লোক আসলো। এই এটা রেগুলেটর মানে এটা চেঞ্জ করলো, তো চেঞ্জ করে দেখুন অনেকটা সুন্দর। দাঁড়ান চার করি, এই যে সুন্দর হাওয়া আসছে। কালকে খুব কষ্ট পেয়েছিলাম, তো যাই হোক ভর দুপুরবেলায় আসলো। এবার খাওয়া দাওয়ার পালা। কোথাও গেলে যেন কাজের শেষ হয় না। তো এক কাপড় ঢাই কেচে অলরেডি রেডি, এগুলো টুকটুক করে আস্তে আস্তে মেলবো। রোদ সেরকম ওঠেনি। তো বন্ধুরা সকলকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং। আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত। কেউ কোথাও ভিডিওটা স্কিপ করবে না, আমার সাথে সাথে তোমরাও সারাটা দিন থাকবে। তো বিষয়টা হচ্ছে খুব গরম পড়েছে, বুঝতে পারলে। কাল রাতেও শুয়েছি, ফ্যানেরটার ফ্যানটা একটু সারাবো প্ল্যান করছি, ফ্যানের না হাওয়াটা ঠিকঠাক হচ্ছে না। তো দেখা যাক, ফোন করা হয়েছে, কতক্ষণে আসে দেখি। তো ঘর দূর বিছানাটা একটু পরিষ্কার করে নিয়েছি। আর ঘরে যা ঝুল ছিল এসে যা দেখেছি, বাপ রে বাপ, মানে কয়দিন না থাকলে যা হয়। আর বুঝতেই তো পারছেন পুরোনো বিল্ডিং একদম হচ্ছে মাকড়সাগুলোই যেন রাজত্ব করে বেরিয়েছে। তো চলুন রান্নাঘরের পানে আসি। তো রান্নাঘরটা একটু গোছানো আছে, মোছামুছি করেছি। কালকে একটা ঘটনা ঘটেছে, রুটি করতে গেছিলাম। রুটি করতে গিয়ে দেখছি, দাঁড়া আলোটার একটু প্রবলেম হচ্ছে, অনেক দিন মানে ধোয়া মাজা হয়নি তো, এই যেটার ওপরে আটাটা মানে রুটিটা করি বেলি, এই জায়গাগুলো পুরো ছ্যাতলা মতো পড়ে গেছে। তো সেই জন্য জল টল ভিজিয়ে, জল দিয়ে একদম ভিজিয়ে রেখেছিলাম যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তো এই তো অবস্থা, মানে বর্ষাকাল বুঝতেই পারছেন, বর্ষাকালে যা হয়, চারিদিকে ড্যাম পড়ছে। তো কাজটা করতে থাকি, আবার তোমাদের কাছে আসছি। পাট পাট করে সব তো মেলে তো দিলাম, এখন রোদ আসবে কিনা জানি না। আর ওদিকে বাজার যাব, কি জামা পরবো একদম মাথার মধ্যে আসছিল না। বহুদিন বাদে এই ড্রেসটা বার করলাম। সম্ভবত এটা ফ্লিপকার্ট বা অন্যান্য অ্যাপসে খুব উঠেছিল, তো সেই জন্য আমারও শখ জেগেছিল কেনার। তো বন্ধুরা ভাবলাম যাওয়ার আগে এক কাজ করি, সকাল থেকে তো পেটে কিছুই দিইনি, ঘড়ির কাঁটায় বাজে সাড়ে দশটার উপরে। তা চা বিস্কুট নিয়ে বসে পড়লাম। এই বিস্কুটগুলো কিন্তু হেভি খেতে, এটা সম্ভবত যা নাম বলতে পারছি না, একটা নতুন বিস্কুট নিয়ে এসেছিলাম গো। আর এটা তো জানোই ডাইজেস্টিভ ডাইজেস্টিভ বিস্কুট, হ্যাঁ হেভি টেস্টি খেতে কিন্তু, সম্ভবত ছাতু দিয়ে তৈরি। তো চলো চাটা খেয়ে নিই। বুঝতে পারছো গরমে একদমই ঘেমে গেছি বন্ধুরা। তো বাজার করে এসছি, মানে অনেক দিন পর বাজার করতে অনেকটা সময় লাগলো। কিছু কিছু একদম ইমার্জেন্সি জিনিস, চাল তো থাকে, তার মধ্যে একটু টুকিটাকি সোয়াবিন ঘর বলে রাখলাম আর কি, কারণ মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। আর আজকে কী কী বাজার করলাম চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি।
শপিংয়ের মধ্যে চালটা তো মাস্ট, আর কিছু টুকিটাকি সবজি। অ্যাকচুয়ালি গেছিলাম শ্যাম্পুর উদ্দেশ্যে, চুলটা প্রচুর নোংরা হয়ে গেছে, শ্যাম্পু করতে হবে। আর একটু দুধ নিয়ে আসলাম, দুধওয়ালা তো সে কবেই দুধ দেওয়া বন্ধ করে দিয়েছে, আর একটু দুধ না খেলে শরীরে তো ক্যালসিয়ামের ঘাটতিও হবে। আচ্ছা, আম নিল, কি বলতো, রাত্রিবেলা অনেক সময় তরকারি করতে না কুড়েমি লাগে, সেজন্য আম দিয়ে রুটি দিয়ে বেশ খাওয়া যায়। তো এই হচ্ছে আজকের ছোটোখাটো হচ্ছে শপিং। তাও বাজারের সবজির যা দাম তোমরা সকলেই জানো, কি আর বলবো। পঁয়ত্রিশ টাকা করে আলু নিল, তো মানে কিছু আর বলার নেই, মানে বড় লোকদেরই বাজার যা আর কি। আর ফ্যানের হাওয়াটা একদমই জোর নেই, তো ফ্যানের কাকুকে ফোন করলাম, লাইটের কাকুকে, এখন দেখা যাক, বললো তো আসবে, কতক্ষণে আসবে। এখন চারদিক থেকে সমস্যা হয়। কি আর বলবো বন্ধুরা, বাইরে পিএলটা না, পিএলটার আলোটা কম জ্বলছে, তো সন্ধ্যের দিকে একটা দোকান আছে, দেখা যাওয়ার চেষ্টা করব। সেখানে গেলে শুনেছি পিএলটা একটু ব্যাটারি বা কিছু পাল্টালে না আবার পুনরায় জ্বলে, আর এমনি তো ধরো একশো দেড়শো টাকা দাম নেই, তো সেটা আর একটা কাজ। তো যতক্ষণ এই কাজগুলো হবে ততক্ষণ মাথার মধ্যে একটা চিন্তা থেকেই যাবে। ব্রেকফাস্ট করি, এখনও ব্রেকফাস্ট করা হয়নি, অলরেডি এগারোটা কুড়ি বাজে। ভাতের ভাতের জলটা বসিয়ে দিলাম, ভাতের জলটা বসিয়ে দিচ্ছি। আর দুধ পড়ে কি অবস্থা দেখো, এটা আবার একটু পরিষ্কার করতে হবে। কিছুটা হচ্ছে মানে অর্ধেক মতো রেখে দিলাম রাত্রিবেলা খাওয়ার জন্য। বাড়ি থেকে যে লেবু নিয়ে এসেছিলাম সেটা দিয়ে অর্ধেক হচ্ছে তোমার হচ্ছে ইয়ে করলাম, ছানা মতো করলাম। খারাপ হয়নি জানেন তো, ডেয়ারি মিল্ক দুধের ছানা কোয়ালিটি খুব একটা খারাপ না, লোকে তো খাচ্ছে বলুন। তো মুরগি নিলাম, সবই বাড়ি থেকে বই নিয়ে এসেছে, এখন যতদিন চলে আর কি। তো ব্রেকফাস্ট এই হচ্ছে এগারোটা চল্লিশ বাজে, কি করা যাবে বলুন, একা হাতে সব কিছু করতে হয় তো। তো ব্রেকফাস্টটা সেরে নিই। দুপুরের রান্নার মধ্যে পটল হচ্ছে আমার সবসময় ফেভারিট, তো আলু পটল একদম আদা রসুন দিয়ে কষাচ্ছি, আর একটু ডিমের বড়া করবো বলে রেডি করেছি, আপাতত এইটুকুই।
দুপুরে লাঞ্চের মেনু আলু আর পটল মাখা তৈরি করলাম। খাওয়ার ঠিক আগে আগে কারেন্টের লোকটা এসেছিলো, তো চারিদিকে ঝুল হলো, পরিষ্কার করলো, কী আর করা যাবে, পাখার হাওয়াটা তো অ্যাটলিস্ট হলো। সব কিছু পরিষ্কার করে এইবার দুপুরের খাবারে বসলাম, লেবু দিয়ে একদম ভাত টাত মেখে যা হয় খাওয়া দাওয়া সারতে সারতে ব্লগটাও শেষ করব। তো বন্ধুরা সকলকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকেও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।